Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি হচ্ছি তোমাদের ছোট্ট মিঠাই। অনেকদিন মাম্মা ভিডিও বানায়নি, সেই জন্য আমি বললাম যে আমাকে একটু ভিডিও তুলে দাও না মাম্মা। তাই মাম্মা আমার কতগুলো সুন্দর সুন্দর ছবি তুলে দিল। আজকে গিয়েছিলাম আমাদের কাছেরই কালীবাড়ি, সেইখানে আমরা খুব মজা করেছি। এখানে রাধা কৃষ্ণ কত সুন্দর সুন্দর সব ঠাকুর আছে, আমি দেখে খুব মজা পেয়েছি আর ওদেরকে প্রণামও করছি আর ছবি তুলছি। আমরা ঝুলনের আগে গিয়েছিলাম। দেখো কি সুন্দর এই রথে কে বসবে জানো? গোপাল ঠাকুর।
তো এইখানে আমরা ঝুলনের আগেই গিয়েছিলাম। এই যে দেখো এইখানে গোপাল ঠাকুরকে বসিয়ে আর রাধাকৃষ্ণকে বসিয়ে এইখানে দোল দেয়া হয়। তো সেটা এখনও ঠিকঠাক হয়নি। আর এই যে এখানে দড়ি বাঁধা থাকবে, সেইটায় ঝুলন যাত্রায় যেমন আর কি দোল দিতে হয় ঠাকুরকে, তো সেগুলো সব হয়নি, আস্তে আস্তে হবে।
দেখো সবাই জল ঢালতে এসেছিল। দেখো মাথায় করে সবাই কেমন জল নিয়ে যাচ্ছে।
তো শ্রাবণ মাসে যেই বাবার মাথায় জল ঢালা হয়,
দেখো আমাদের কালী পুজোয় কত প্যান্ডেল হচ্ছে। এইটা হচ্ছে এই জল ঢালার জন্য আর রথযাত্রার জন্য, ঝুলন যাত্রার জন্য।
তো শ্রাবণ মাসে যেসব মানে সোমবার করে বা পুরো শ্রাবণ মাসটাই বাবা মাথায় জল ঢালা হয়। তো পুণ্যার্থীরা এসে হাজির হয়েছেন। আর এখানে সামনেই গঙ্গা, তো সেই জন্য এখান থেকে জল নিয়ে বাবার মাথায় ঢালেন যাদের মানত থাকে। এবং শ্রাবণ মাস খুবই পুণ্যের মাস বা পবিত্র মাসই বলা যায়, কারণ আমাদের ভোলে বাবা মহাদেবের জন্ম মাস এটি। তো অনেক পুণ্যার্থীরা আছেন যারা এখানে এসে জল ঢালেন, আর অনেক ব্রত উদযাপনও হয়। আর এই যে দেখো এখানে মিঠাই দাঁড়িয়ে আছে। আর এই নন্দী মহারাজটা এই দেখলাম নতুন এখানে, অর্থাৎ আগে যখন এসেছিলাম এই মূর্তিটা ছিল না, তো নতুন এটা এখানে আছে। তো খুবই ভালো হয়েছে এরকম মহাদেবের সাথে নন্দী মহারাজ ভিতরটায় ছিল, কিন্তু এখানে আবার একটা করা হয়েছে, তো খুবই ভালো লাগছে দেখতে। আর এই যে বাবার মাথায় সবাই এরকম জল ঢেলে গেছেন, আমি পুজো দিয়ে।
এই দেখো আমাদের এখানে মা আনন্দময়ী কালী মাতা, সবাই দর্শন করে নাও। দেখো কালী ঠাকুরের গলায় কি সুন্দর মালা, মা গয়না পরিয়েছে, মামা মামাকে সব দেখাচ্ছিল। দেখো প্যান্ডেলও হয়েছে, এখানে পুজো হবে। মাম্মা মাকে কালী ঠাকুরকে প্রণাম করে এসে আমার ছবি তুলছিল। এই প্রণামী বাক্সে প্রণামীও দিয়েছি, আর আমায় একটা ছোট্ট টিপ পরিয়ে দিল। দেখো তো আমাকে কত সুন্দর লাগছে। এই দেখো, কমেন্টে জানিও কিন্তু আমাকে কেমন লাগছে। এবার আমরা সড়কে পুজো করে কালীবাড়ির বাইরে এসেছিলাম। এখানে কত সবাই মোমবাতি ধূপ দিয়েছে দেখো।
এবার আমরা একটু এদিকটা এসেছিলাম, এখন একটু ওই যে বলে না কি প্রদর্শনী নাকি এগুলো চলছিল, প্লাস এখানে বিক্রিও হচ্ছিল, যে স্টলগুলো দেয় আর কি। তো এখানে নানা রকম পাটের কাজ করার উপরে নানা রকম গয়না ছিল। তারপরে এরকম এই যে অক্সিডাইজ যেগুলো হয় সেগুলোর মধ্যেও ছিল নানা রকম কালেকশন এখানে ছিল। আর এদিকে ছিল হ্যান্ডব্যাগ থেকে শুরু করে চুড়িদার, নাইটি, কুর্তি, এগুলোরও কালেকশন খুব সুন্দর সুন্দর ছিল এবং দামটাও খুব সস্তায় ছিল। তো এই জন্যে আমরা একটু <laughs> দেখছিলাম যে এই ভারী ভারী গয়নাগুলো, তবে পছন্দ হয়েছিল দু একটা, কিন্তু প্রচণ্ড ভারী, তো এই জন্যে আর নিলাম না।
ওইটা কত ছোট বাচ্চা রেপ্লিকা বানিয়েছে, ওই যে মশারিটা, এই যে গো।
আর এখানে আমরা একটু নাইটি চুড়িদার দেখছিলাম। আর ওই যে বাবু তো খুব ডিস্টার্ব করছিল, এখানে তো দাঁড়াতে ইচ্ছে করে না, তো আমি এরকম দু একটা চুড়িদার নিয়েছিলাম, তো অবশ্যই তোমরা পরে দেখতে পাবে। আর এই যে দেখো ঘাটের দিকে এখানে কত এরকম ভক্তরা দাঁড়িয়ে আছে, আর এখান থেকে গঙ্গা থেকে জল তুলে ওনারা নিয়ে যাবেন যেখানে যেখানে যাদের মানত আছে। আর এই দেখো কি সুন্দরভাবে বাঁকগুলোকে সাজানো, তাই একটু ছবি তুলে নিচ্ছিলাম। আর ওনারা এখানে নানা রকম বাজনাও বাজাচ্ছিলেন, তো সেটা আর তোলা হয়ে ওঠেনি।
এইটা আমাদের পবিত্র গঙ্গা নদী। এইখান থেকে আমরা গঙ্গা জল ঠাকুরের মাথায় জল ঢালার জন্য গঙ্গা জল নিয়ে যাই, আর গঙ্গা মাটিও নিয়ে যাই।
তো এখান থেকে আমরা ওই জোয়ারের সময় জল নিয়ে যাই ঠাকুর পুজোর জন্য। আর এই যে দেখো একটা কত সুন্দর কুকুর,
একটা কত সুন্দর কুকুর দেখলাম, দেখো আবার ওকে টিপ পরিয়েছে, কি মিষ্টি লাগছে দেখতে।
তো এরকম কুকুর সাধারণত দেখিনি। দেখো নিচের দিকটা কিরকম সাদা অ্যাশ কালার, আর উপরটা কালো, আর একটা ছোট্ট টিপও পরিয়েছে, খুব মিষ্টি লাগছিল দেখতে।
দেখো এই ফেয়ারি চাবি রিংটা আমি কিনেছি।
আর এখানেও মোমো খাওয়ার বায়না করছিল, তো আমরা গেলাম মোমো স্টলে, কিন্তু দেখলাম মোমো শেষ হয়ে গেছে, সেই জন্য অগত্যা। আর এবারে আমরা ওই যে দেখলাম একটা এরকম রথের মতো নিয়ে যাচ্ছে, তাই তো বাবু?
হ্যাঁ, একটা কি সুন্দর রথের মতো নিয়ে যাচ্ছে, আর পতাকার মতো কি একটা বানিয়েছে। আর এই দেখো আমি আইসক্রিম কিনেছি আর আইসক্রিম খাচ্ছি।
তো আমরা আইসক্রিম খেলাম, মোমো পেলাম না, তাই ও বললো আইসক্রিম খাবো, কিন্তু আইসক্রিম তো আর ভারী খাবার নয়। তো যাই হোক আমরা খেলাম। বাবুর যেটা পছন্দ সেটা আমিও নিয়ে নিলাম, চকোবার।
ঠাকুরটাকে আমি কিনেছি, এইটাকে আমি রোজ ঘরে এসে পুজো করি। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর অবিচলিত থাকবে। Tata, bye bye. আজ যেন দেখা পাই।